আজ তো জঙ্গলের গভীরে যাব, একটু চোখ কান খোলা রাখিস।
কেন কেন চোখ কান খোলা রাখবো কেন
কেন আবার, জানিস না তুই জঙ্গলের ভেতরে যে বাঘ ভাল্লুকের বসবাস।
আরে ধুর, কি যে বলো কাকা, আমার কিচ্ছু হবে না, তুমি চলো তো। পাটা লেগে গেছে, এত গভীরে কেউ আসে নাকি? এখান থেকে কাঠ নিয়ে যেতে কত দেরি হবে বলো তো?
আরে বোকা ছেলে, চারপাশে তাকিয়ে দেখ কেমন পাকা পাকা গাছ, এর কাঠ তো একেবারে লাল টুকটুকে হবে। একটু কষ্ট করলে তো অনেক ভালো দাম পাওয়া যাবে।
আচ্ছা বেশ, আর কথা না বলে এবার কাজ শুরু করি চলো। কাকা শুনতে পাচ্ছো?
হ্যাঁ পাচ্ছি তো, আমার তো হাত পায়ে শক্তি কমে আসছে, বাঘের গর্জন তো এদিক থেকেই আসছে। ওরে বাবা, এর গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠছে।
কাকা চলো দৌড় দিয়ে পালাই এখান থেকে, তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু আজ নির্ঘাত বাঘের পেটে যেতে হবে।
রাজু
বাঘ রাজুর দিকে ছুটতে শুরু করেছে।
বাঘটি তো আমার দিকে আসছে, আজ নির্ঘাত আমি বাঘের পেটে যাবো, আর যে আমি দৌড়াতে পারছি না।
গোলাপ রানী, এক ছেলে বাঘের মুখে পড়তে যাচ্ছে, বাঘটি এখনই ছেলেটাকে ছিঁড়ে খাবে।
সে কি কথা, এই জঙ্গলে আবারও বাঘের উৎপাত! সাদা গোলাপ, লাল গোলাপ, কালো গোলাপ, তোমরা সবাই তোমাদের শক্তি একত্রিত করে অদৃশ্য প্রাচীর তুলো, যেন এর ভেতরে মানুষটি সহজে প্রবেশ করতে পারে, বাঘকে যেন কিছুতেই ওর ক্ষতি না করতে পারে। জি গোলাপ রানী, আমরা এখনই মানুষটিকে সাহায্য করব, বাঘটি কোনো ক্ষতি করতে পারবে না।
গোলাপগুলো শক্তি দ্বারা এক প্রাচীর দেওয়াল তুলল।
কি হলো এটা? বাঘটি আমার গায়ের উপর না পড়ে বাইরে ছিটকে পড়লো কেন? বাহ, কি সুন্দর গোলাপের বাগান! এই জঙ্গলের ভেতর এত সুন্দর গোলাপ বাগান এলো কোথা থেকে?
কেন, তোমার কি গোলাপ বাগান ভালো লাগছে না?
বাহ, এই পাখিটিও কত সুন্দরভাবে কথা বলছে, সবকিছু আমার কেমন স্বপ্নের মতো লাগছে।
শুধু পাখি না, এখানকার সব গোলাপই এমন মিষ্টি ভাবে কথা বলতে পারে।
এটা তো একটা অলৌকিক বাগান।
আমি গোলাপের রানী, তুমি এখানকার পাখি, ঘাস, গাছ, গোলাপ সবাইকে বন্ধু ভাবতে পারো।
তা বটে, তবে মিষ্টি গোলাপ আমাকে বাঘের হাত থেকে রক্ষা করলো কে
কে আবার? এই গোলাপের বাগান, গোলাপ রানী সহ সব গোলাপ তোমাকে বাঘের হাত থেকে রক্ষা করেছি।
ছোট পাখি, তোমার কথা কেন বলছো না? তুমি যদি মানুষ বন্ধুর কথা আমাদের সাথে এসে না বলতে, তবে কি আমরা জানতে পারতাম?
তোমরা সবাই অনেক ভালো, আমার তো মনে হচ্ছে সারা জীবন আমি তোমাদের সাথে থেকে যাই।
থাকো আজ আমাদের সাথে বন্ধু, তুমি আমাদের সাথে থাকলে নিজেদের খুব ভাগ্যবান বলে মনে করব।
বাড়িতে মা বোন আছে, তারা যে আমার জন্য দুশ্চিন্তা করবে।
সবাই সাবধান, দুষ্টু ডাইনি গোলাপের বাগানের দিকে আসছে, সাবধান সবাই। মানুষ বন্ধু, তুমি কোথাও লুকিয়ে পড়ো, তাড়াতাড়ি যাও।
আমার গোলাপ বন্ধুরা সবাই সাবধান, আগেও একবার দুষ্ট ডাইনি এই গোলাপ বাগানে ঢুকে সব গোলাপের নাজেহাল অবস্থা করেছিল। তাহলে আমরা এখন কি করবো গোলাপ রানী? সবার জাদু শক্তি কাজে লাগিয়ে অদৃশ্য দেয়াল তোলো, আর হ্যাঁ, দেয়ালটি যেন খুব জব্দ হয়, কোনো মতে দুষ্ট ডাইনি যেন ভেতরে প্রবেশ করতে না পারে।
তোরা অদৃশ্য দেয়াল তৈরি করেছিস? মূর্খ গোলাপ বাগান, তোদের এই অদৃশ্য দেয়াল ভাঙা তো আমার বাম হাতের খেল।
গোলাপদের জাদুর দেওয়াল ডাইনি তার শক্তি দ্বারা সেই দেওয়ালটা ভেঙে ফেলে আর সেখানে ঢুকে পড়ে।
এবার কে রক্ষা করবে তোদের? আমার এই বাগানের সব থেকে সুন্দর গোলাপ চাই।
ডাইনি গোলাপ বাগানে এসে লাল গোলাপটি তুলতে যায়।
এই গোলাপটি সব থেকে সুন্দর, আমার একেই চাই।
না, তুমি আমাকে ছিল না, তাহলে যে পুরো গোলাপ বাগান ধ্বংস হয়ে যাবে।
তা কি হলো কি না হলো সেটা তো আমার দেখা দরকার না, আমার চাই সবচেয়ে সুন্দর গোলাপ।